সরকারি কর্ম কমিশন বা পিএসসির অধীনে অনুষ্ঠিত ৪৬তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছিল বলে অভিযোগ উঠেছে। বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এর অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। শুক্রবার রাত ৯টায় প্রতিবেদনটি প্রচারিত হয়। এতে প্রশ্ন ফাঁসের আদ্যোপান্ত তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, পরীক্ষার আগের রাতে চুক্তিতে রাজি হওয়া প্রার্থীদের নির্ধারিত স্থানে নিয়ে তাদের প্রশ্ন উত্তর পড়ানো হতো। পরে সকালে নিজ নিজ কেন্দ্রে গিয়ে ওই প্রার্থীরা পরীক্ষায় অংশ নেন। প্রশ্ন পেয়ে প্রিলি পরীক্ষা দেয়া এসব প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন। প্রিলিতে পাশ করার পর চুক্তিতে থাকা প্রার্থীদের লিখিত পরীক্ষার প্রশ্নপত্র পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছিল চক্রটি। প্রতিবেদনে উঠে এসেছে, পিএসসির কর্মচারী সাজেদুল ইসলাম সাজু ৪৬তম বিসিএসের প্রশ্ন ফাঁসকাণ্ডের মূল হোতা। তার কাছ থেকে প্রশ্ন পেয়ে পরীক্ষায় অংশ নেন মাহমুদুল হাসান নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ১৪-১৫ সেশনের এক শিক্ষার্থী। তার গ্রামের বাড়ি নাটোরে। ৪৬তম বিসিএসের প্রশ্ন পেয়ে পরীক্ষা দেওয়ার ঘটনা অকপটে স্বীকার করে মাহমুদুল হাসান বলেছেন, পিএসসির কর্মচারী সাজিদুল ইসলাম সাজু তাকে মোহাম্মদপুর থেকে একটি বাসায় নিয়ে যান। সেখানে সকালের দিকে ২০০ নম্বরের এমসিকিউ প্রশ্ন দেন। ওইটা পড়ে পরীক্ষার হলে গিয়ে দেখেন সবই কমন পড়েছে। ১ লাখ টাকার বিনিময়ে এই চুক্তি হয়েছিল। এই বিসিএসে প্রশ্ন পেয়ে পরীক্ষা দেন রুবেল নামে আরও একজন প্রার্থী। তিনিও চ্যানেল 24-এর সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, পরীক্ষার আগের রাতেই তাকে গাড়িতে করে মোহাম্মদপুর নিয়ে যাওয়া হয়। সেখানে একটি বাসায় রাত ৯টা থেকে ১০টার দিকে প্রশ্ন পাঠিয়ে দেওয়া হয়। ওই বাসায় আরও লোকজন ছিলেন। তারা সারা রাত ওই প্রশ্নগুলো সমাধান করিয়েছেন, তারপর সকালে ছেড়ে দিয়েছেন। পরে সবাই যে যার কেন্দ্রে গিয়ে পরীক্ষায় অংশ নিয়েছে। রুবেল বলেন, প্রিলির জন্য ওই রাতে ১,০০০ থেকে ১,২০০ প্রশ্ন পড়ানো হয়েছে। প্রিন্ট করা কাগজে তাদের ওই প্রশ্নগুলো সরবরাহ করা হয়। মোহাম্মদপুরের বাসার যে রুমে তিনি প্রস্তুতি নিয়েছেন সেখানে ৮ থেকে ৯ জন ছিলেন। আর ওই বাসায় তার মতো আরও ১০০ জন প্রশ্ন পেয়ে প্রস্তুতি নিয়েছেন বলে জানান তিনি। এজন্য তার সঙ্গে ২ লাখ টাকায় প্রশ্ন পাওয়ার বিষয়ে চুক্তি হয়। মাহমুদুল রুবেল ছাড়াও আরও ৬ জন শিক্ষার্থীর তথ্য উঠে এসেছে চ্যানেল 24-এর অনুসন্ধানে, যারা প্রশ্নপত্র পেয়ে প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছেন। গত ২৬ এপ্রিল ৪৬তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ঢাকা সহ দেশের ৮টি বিভাগীয় শহরের বিভিন্ন কেন্দ্রে ২০০ নম্বরের এমসিকিউ পরীক্ষায় অংশ নেন ২,৫৪,৫৬১ চাকরি প্রার্থী। গত ৯ মে ৪৬তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে পিএসসি। এতে উত্তীর্ণ হন ১০,৬৩৮ জন। আগামী ২৮ আগস্ট থেকে এই বিসিএস এর লিখিত পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। অমিত হাসান রবিন, কালবেলা।